জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে অনুষ্ঠিত হয়েছে ঈদের পাঁচটি জামাত। সকাল সাতটা থেকে বেলা পৌনে এগারোটা পর্যন্ত একে একে পাঁচটি জামাত অনুষ্ঠিত হয়। নামাজে অংশ নিয়ে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনার মোনাজাত করেন মুসল্লিরা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
বিগত কয়েকদিনের বৈরী আবহাওয়ায় অনেকেই শঙ্কায় ছিলেন বৃষ্টির, তবে ঈদের দিনের সকালটা শুরু হয় এমন রোদ ঝলমলে। প্রথম জামাত ছিল সকাল সাতটায়, তার আগেই বায়তুল মোকাররম জাতীয় মসজিদ লোকে লোকারণ্য। ঈদুল আজহার জামাতে অংশ নিতে রাজধানীর বিভিন্ন স্থান থেকে উপস্থিত হন মুসল্লিরা। ছিল কড়া নিরাপত্তা। প্রথম জামাতে ইমামতি করেন যাত্রাবাড়ি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর খলিলুর রহমান মাদানী। নামাজ শেষে ত্যাগের মহিমায় মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মোনাজাত করেন মুসল্লিরা। মোনাজাত শেষে পরস্পরকে আলিঙ্গনের মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
যেহেতু বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, এখানে নামাজ পড়া এবং আমার ছেলেরাও পছন্দ করে।
খুবই ভালো লাগলো, সবার জন্য দোয়া, দেশবাসীর জন্য দোয়া।
এই মসজিদে যেহেতু একটু অন্যরকম ভালো লাগে, শান্তি পাই, সেজন্য সবসময় এই মসজিদে আসার এবং নামাজ পড়ার চেষ্টা করি।
প্রথম জামাতের পর জাতীয় মসজিদে একে একে অনুষ্ঠিত হয় আরও চারটি জামাত।
সবার জন্য দোয়া করলাম, দাদা দাদি পরিবারের সবার জন্য।
জাতি একটা ক্রান্তিকাল পার করছে, আমরা চাচ্ছি যে আমাদের আত্মশুদ্ধি, আত্ম উপলব্ধি করে যদি আমরা ভালো মানুষ হতে পারি।
যারা কবরবাসী হয়েছে তাদের জন্য আমরা দোয়া করেছি, তারা যাতে জান্নাতবাসী হয়।
বায়তুল মোকাররম সহ রাজধানীর একশো আঠারোটি ঈদগাহ এবং প্রায় দেড় হাজারেরও বেশি মসজিদে অনুষ্ঠিত হয়েছে ঈদুল আজহার নামাজ। কোরবানির তাৎপর্যই হলো মানুষের মনের পশুত্ব, নির্মমতা, নিষ্ঠুরতা আর বীভৎসতা দূর করা। এই ঈদের জামাতে অংশ নেওয়া মুসল্লিরা বলছেন, বিগত সময়ে দেশের মানুষ যে লোভ লালসা বীভৎসতা দেখেছে তা বিসর্জন দিয়ে সবার মধ্যে মানবতা আর ভ্রাতৃত্ববোধ জাগ্রত হোক, অর্জিত হোক মনের তাকওয়া। আরিফুর রহমান সবুজ, Jamuna নিউজ, ঢাকা।